সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। অনেকদিন ধরে আপনারা বলছেন যে সিল্কের কালেকশন কেন দেখতে পাচ্ছি না, একদম আপনাদের কথা রাখতে এই মুহূর্তে আমরা চলে এসেছি শিবানীর সিল্কের কালার কম্বিনেশন নিয়ে, সিল্কের বিভিন্ন কিছু কালার কম্বিনেশন নিয়ে আজকে বাটিকের কালেকশন নিয়ে এসেছি। সিল্কের উপরে বাটিকের কালেকশন, পিওর সিল্ক। এটা ক্র্যাক বাটিক আপনারা দেখছেন, একদম ট্রেডিশনাল যে মোম বাটিক হয় আমাদের শান্তিনিকেতনে, সেই বাটিকের কালার কম্বিনেশন। অফ হোয়াইট কালারের সাথে ডার্ক মেরুন কালারের বর্ডার, চকলেট কালারের আর কি বর্ডারটা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে এবং ট্রেডিশনাল শাড়ি, একদম পিওর সিল্ক। এগুলো কিন্তু পিওর শাড়ি, এগুলো কিন্তু সিল্ক মার্ক আছে, আপনারা সিল্ক মার্ক পাবেন, আমি দেখিয়ে দেবো।
এই যে এখানে
হুম, এবং ব্লাউজ পিস রয়েছে। ওই যে হাতায় ওই বর্ডারটা পড়বে, একটু হ্যাঁ সোজা করে হাতায় বর্ডারটা পড়ছে। দামটা জেনে নেবো পুষ্পর কাছ থেকে,
চার হাজার চারশো নব্বই টাকা।
চার হাজার চারশো নব্বই টাকা। চলে আসছি পরের শাড়িতে। একটা লাইট কালারের শাড়ি দেখালাম, এবার একদম ডিপ কালারেরই ক্র্যাক বাটিকে, পিওর সিল্কের ওপরে বাটিক প্রিন্ট, বাটিকের শাড়ি, একদম যে রয়্যাল ব্লু কালারটা, রয়্যাল ব্লু কালারের সাথে ব্ল্যাক, ব্ল্যাক এর উপরে মাল্টি কালারের বাটিক করা।
হুম,
যার যার পছন্দ হচ্ছে বলবো সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিন। আমি সিল্ক মার্কটা একটু দেখাতে বলবো, সিল্ক মার্ক আছে।
এই যে যে এখানে আছে।
এগুলো একদম পিওর শাড়ি এবং সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এসেছে। আমরা মাত্র পাঁচটা,
এটার দাম আসে চার হাজার তিনশো পঞ্চাশ।
চার হাজার তিনশো পঞ্চাশ, আমরা মাত্র পাঁচটা শাড়ির কালেকশন এখান থেকে দেখাতে পারি। পরের শাড়িতে চলে আসবো। এই মুহূর্তে আমরা রয়েছি শিবানীর মানে আমাদের যে গড়িয়াহাট শাখা, অর্থাৎ এটা একদম বাসন্তী দেবী কলেজের ঠিক বিপরীতে। ওয়াও, কি সুন্দর দেখতে, একদম আমরা যেটা বলি নস্যি কালার, একদম ডার্ক, যেটা coffee colour, coffee colour, coffee কালারের ওপরে একদম গোলাপ গোলাপ বাটিক করা।
হুম, coffee ও কফি, হ্যাঁ খুব সুন্দর।
ভীষণ সুন্দর। বাহ, এগুলো একদম পিওর শাড়ি, সিল্ক মার্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম,
এই শাড়িটা ভীষণ স্মার্ট দেখতে, ভীষণ সুন্দর, মানে যে কাউকে পরলে ভাল লাগবে, খুব সুন্দর।
ভীষণ।
যদি নিজেকে একটু আহ সুন্দর একটা শাড়িতে অনন্যা করে তুলতে চান, তার জন্য কিন্তু এই কালেকশনটা খুব ভালো। আমি দামটা জেনে নেবো।
এটার দাম আছে চার হাজার দুশো পঁচাশি টাকা।
চার হাজার দুশো পঁচাশি টাকা। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, অলরেডি কিন্তু পুজোর কালেকশন এসে গেছে। আপনারা চলে আসুন শিবানীতে, এসে এখানে আপনারা দেখতে পাবেন। এবং শাড়ি অবশ্যই আরো ঢুকছে, কালেকশন আসতে শুরু করেছে। তো যারা সুন্দর সুন্দর শাড়ি একটু ভিড় হওয়ার আগে বেছে নিতে চাইছেন, কেননা আর মানে কিছুদিন পরে বোধহয় এত ভিড় হবে শাড়ি দেখে কেনা সম্ভব হয়ে উঠবে না, প্রচন্ড ভিড় হচ্ছে, আমাদের কাজ করতেই খুব অসুবিধা হচ্ছে। এটা একটু অফ হোয়াইটের সাথে আহ একটু ব্ল্যাকিশ, এগুলো ট্রেডিশনাল যে বাটিক, সেই বাটিক, র্যাক বাটিক এর কাজ রয়েছে, আর মাঝে মাঝে এটার একটা প্যানেল করা রয়েছে। এগুলো সব সিল্ক মার্ক আছে, পিওর শাড়ি। এটার দামটা জেনে নেবো, চার হাজার চারশো নব্বই টাকা।
এটার দাম আছে চার হাজার চারশো নব্বই টাকা।
এক্সে বার্কারে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু বেশি দিন থাকবে না, তাই জন্য বলছি এগুলোর প্রচন্ড চাহিদা। আমরা এখানে অনুষ্ঠান করতে করতে অলরেডি কিন্তু যারা রয়েছেন দোকানে তারা কিন্তু মানে এত ডিমান্ড চাইছেন আমাদের, মানে শো অফ করে শো শোকেস করে কিন্তু আমাদের দিয়ে দিতে হচ্ছে। তাই বলছি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেবেন এবং বুকিং করুন, সঙ্গে সঙ্গে বুকিং করুন। আর স্ক্রিনে যে ফোন নাম্বার যাচ্ছে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। এটা লাইট পিঙ্ক কালারের, তার সাথে হোয়াইট এবং ব্ল্যাক এ রয়েছে। কাজটা শুধু দেখুন বাটিকের, একদম নিখুঁত কাজ আছে। এটা পাটলি পাল্লুতে আছে, এইটা কুচিতে আছে। পাটলি পাল্লু আছে না হাফ হাফ আছে? হাফ হাফ আছে।
হাফ হাফ।
ওয়াও, ব্যাপক দেখতে শাড়িটা, অসাধারণ, অসাম অসাম। এটা দামটা জেনে নেবো,
এটার দাম আছে চার হাজার নশো তিরিশ টাকা।
চার হাজার নশো তিরিশ টাকা। একদম এই দামটা মানে একদম রিজনেবল প্রাইস আমি বলবো, কারণ এগুলো এখন সিল্কের দাম যে হারে বাড়ছে সেখান থেকে এই দামটা যে মেনটেন করতে পারছে একমাত্র শিবানী বলেই সম্ভব অবশ্যই কিন্তু।
পিওরে।
তো আপনারা চলে আসুন, আর যারা আসতে পারছেন না তাদের জন্য তো অনলাইন কেনাকাটার সুযোগ সুবিধাও রইল। আজকে আমাদের বিদায় নিতে হবে, আবার দেখা হবে আগামী দিন। খুব ভালো থাকবেন, আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আবারও চলে আসবো। নমস্কার।